Sujan number one Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
যেদিন তোমায় হাসি খুশি দেখি সেদিন আমি অনেক ভালো থাকি। ভালোবাসার দিনগুলি ভুলবো না, তোমায় ছাড়া আমি আর কাউকে চাইবো না। শহরে আমার মন মানে না, তোমায় না দেখলে আমি থাকতে পারি না। ঘরের মানুষ কত খুশি হবে যেদিন আমাদের ঘরে একটি সন্তান হবে। সুখের একটি জীবন পেয়েছি যেদিন থেকে এই ঘরে তোমায় এনেছি। একই সাথে খেতে বসবো, তোমায় ছাড়া আমি কি খেতে পারবো? শীত অনেক পড়েছে, এই মনটা তোমায় ভীষণ মিস করছে। ফুলের মতন তোমায় রাখবো, হাজার কষ্টের পর তোমায় আমি অনেক ভালোবাসা দেব। তুমি আমার জীবন সঙ্গী, তোমায় আমি নিজের জীবন থেকেও বেশি ভালোবাসি। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের জন্য আমরা নিত্য নতুন সাইডে ভিডিও বানাতে থাকি, তোমরা কমেন্ট করলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো। তোমাদের লাইকে কমেন্টে আমাদেরকে মোটিভেট করে এমনি ভিডিও বানানোর জন্য। তোমরা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও যে আর তোমাদেরকে কেমন ভিডিও চাই। যদি সেমনি কিছু জিএফ যদি থাকে তাহলে বলে দিও আমাদেরকে কমেন্ট করে, তোমাদের জন্য নিত্য নতুন ডায়লগ আমরা মানে সাইড ভিডিও আমরা বানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।